আচ্ছা স্যার, লোকাই হঠাৎ প্রশ্নটা ছুড়ে দিল আমার দিকে। আপনার কিছু পোস্ট দেখলাম চন্দননগরের স্ট্র্যান্ড রোডের ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে, একেবারে দুর্দান্ত সব ছবি, দারুণ লাগলো কিন্তু আমার। কিন্তু একটা কথা আছে, ওই জায়গাটা খুব স্পেশাল বলে মনে হলো, একটু ইতিহাস সম্বন্ধে জানাবেন? আমি একটু হেসে তাকালাম ওর দিকে, ওর চোখে কৌতূহল। আমি একটু ধীরে শান্ত গলায় বলতে শুরু করলাম, শোনো, চন্দননগর কোনো একটা শহরের নাম নয়, এক ইতিহাসের পাতায় লেখা বিশেষ অধ্যায়। কলকাতা যখন ব্রিটিশদের অধীনে ধাপে ধাপে বড় হয়ে উঠছে, তখন চন্দননগর ধীরে ধীরে হয়ে উঠছিল ফরাসিদের রাজধানী। বাংলার বুকে এক ফরাসি উপনিবেশ। ষোলোশো তিয়াত্তর সালে ফরাসিরা এখানে আসে। শুরু হয় এক নতুন অধ্যায়, চন্দননগর নামে, যা আজও আমাদের ফ্রেঞ্চ কানেকশনের কথা মনে করিয়ে দেয়। চন্দননগরের ফরাসি শাসন শুরু হয়েছিল ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে ষোলোশো তিয়াত্তর সালের দিকে। তখন বাংলায় মুঘল শাসন চলছিল, আর মুঘলদের একজন নবাব ছিলেন শায়েস্তা খান। উনি ফরাসিদের এখানে ব্যবসা করার অনুমতি দেন। তারপর ধীরে ধীরে ফরাসিরা চন্দননগরে ঘাঁটি বানায়। ফ্রাসোয়া মার্টিন নামে একজন ফরাসি অফিসার ছিলেন ওই সময় চন্দননগরের একেবারে পাকাপাকিভাবে ফরাসি বসতি গড়ে ওঠার অন্যতম কারণ। তখন থেকে চন্দননগর হয়ে ওঠে একদম ফরাসি শহরের মতো। স্কুল, চার্চ, প্রশাসন সবকিছুই ছিল ওদের নিজেদের মতো। পন্ডিচেরির পর চন্দননগর ছিল ভারতের দ্বিতীয় বড় ফরাসি উপনিবেশ। আচ্ছা স্যার, লোকাই আবার বলে উঠল, চন্দননগরে একটা মিউজিয়াম দেখলাম, খুব সাধারণ দেখতে, সাদামাটা, নামটা ডুপ্লেক্স মিউজিয়াম। প্রবেশ মূল্য শুনলাম মাত্র পাঁচ টাকা। এত কম, কিছু আছে নাকি ওখানে স্যার? আমি আবার একটু হেসে তাকালাম ওর দিকে। লকাই, আমি বললাম, ওই পাঁচ টাকা দিয়ে কিনে নেওয়া যায় কয়েক শতাব্দীর ফরাসি ইতিহাস। চলো চোখ বন্ধ করো, আমি তোমায় নিয়ে যাচ্ছি একটা বাড়ির ভিতরে, যার প্রতিটি দেওয়াল, জানলা ও বারান্দা যেন অতীতের ফিসফাস করে। এই বাড়িটি একদিন ছিল ফরাসি গভর্নর জোসেফ ফ্রাসোয়া ডুপ্লেক্সের বাসভবন। সে ডুপ্লেক্স, যিনি শুধু চন্দননগরেই নয়, গোটা ফরাসি ভারতের বড় সাহেব ছিলেন। ওর নামে এই বাড়িটির নাম হয় ডুপ্লেক্স মিউজিয়াম। ভেতরে ঢুকলে তুমি টের পাবে ঘরের ভিতরে সাজানো কিছু পেন্টিং, কিছু আসবাব আর কিছু নথিপত্র, যেগুলো দিয়ে ফরাসি চন্দননগরের শাসনভার চালাতো। সে যুগে ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে যে কত জমি কিনেছিল, কেমনভাবে বাণিজ্য করত, এমনকি কিভাবে কলকাতার সাথে পাল্লা দেওয়ার চেষ্টা করত, সব ইতিহাস যেন সাজিয়ে রাখা হয়েছে খোলা তাকের উপর। লকাই, ওই ভিতরে একটা ঘরে ডুপ্লেক্সের বসার চেয়ার আছে, এখনো রাখা আছে, যেন উনি একটু পরে উঠে এসে বলবেন, মসিয়ে বেনভুয়ে চন্দননগরে।
এই শহরে হাঁটলেই তুমি দেখবে বিশাল বিশাল গাছের ছায়ায় ছাওয়া চন্দননগর স্ট্যান্ড, পাশে হুগলি নদী ধীর মন্দ গতিতে বয়ে চলেছে, আর তার ধারে দাঁড়িয়ে আছে ইতিহাস, সেক্রেড হার্ট চার্চ। ইউরোপের গন্ধ পাওয়া যায় ওর ভিতর। তুমি জানো, স্বাধীনতার পরও চন্দননগর কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষের অংশ হয় হয়ে ওঠেনি। উনিশশো পঞ্চাশ সালে গণভোটের পরে এই শহর ভারতের অন্তর্ভুক্ত হয় অনেকটা চুপিসারে। আর রবীন্দ্রনাথের কথা বলতে হবেই আমাকে। ওনার প্রিয় পাতাল বাড়ি, হুগলি নদীর জলে অর্ধেক ডুবে থাকা সেই রহস্যময় বাড়ি, যেখানে বসে উনি লিখেছেন, ভেবেছেন, এঁকেছেন। চন্দননগর যেন এক চলমান কবিতা, ইতিহাস, স্থাপত্য আর নদীর ঢেউয়ের মধ্যে গেঁথে থাকা এক জীবন্ত অনুভব। তো লকাই, আমি ছবি তুলি কারণ এই শহরটা শুধু চোখে দেখার জন্য নয়, এটা বোঝার আর অনুভব করার জায়গা। একদিন তোমাকেও নিয়ে চলবো এই ছবির পিছনে গল্পটা নিজের চোখে দেখাবো বলে। চন্দননগর, আমাদের প্রিয় শহর চন্দননগর।